চক চান্দিরা এক রূপকথার গ্রাম, যে রূপকথার গ্রামে আছে ভালোবাসার নিদর্শন, পাশাপাশি ৩৬৫টি পুকুর। আশ্চর্য হবার মতো ঘটনা।
ওই বাগানের থেকে ধরে বাগানের ভিতর দিয়ে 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 চলে গেল একবারে প্রায় মান্দা বিল, 365টা পুকুর।
মমতাজকে ভালোবেসে শাহজাহান বানিয়েছিলেন তাজমহল, যা প্রেম কীর্তির এক অনন্য উদাহরণ। ঠিক তেমনি চক চান্দিরার প্রতিটি পুকুর যেন বাংলার এই নওগাঁ জেলার এক রাজার তার রানীর জন্য ভালোবাসার চিহ্ন। পুকুরগুলো আজও টিকে আছে সেই সাক্ষ্য হিসেবে। সত্যিকারের ভালোবাসা কোনো স্মৃতিস্তম্ভ নয়, বরং তা ছড়িয়ে থাকে প্রকৃতির প্রতিটি কণায়। আর তাই চক চান্দিরা শুধু একটি গ্রাম নয়, এটি ভালোবাসার এক জীবন্ত কাব্য।
325টা পুকুরে যদি প্রতিদিন একটা করে যদি গোসল করে।
আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। চকচান্দিরা গ্রামে যাবার জন্যে আমি সকালে এসেছি জয়পুরহাট। যদিও চকচান্দিরা গ্রাম নওগাঁ জেলার দামুরহাট উপজেলায়, কিন্তু সেখানে যেতে জয়পুরহাট থেকে কাছে হয়। জয়পুরহাট থেকে চকচান্দিরার দূরত্ব প্রায় ২০ কিলোমিটার আর নওগাঁ থেকে দূরত্ব ৩৭ কিলোমিটার। তাই আমি গতরাতে বাসে করে ঢাকা থেকে জয়পুরহাট এসে এখন এই বৃষ্টি ভেজা পথে যাচ্ছি ৩৬৫ পুকুরের গ্রাম চক চান্দিরা। স্থানীয়রা এই জায়গাটিকে বলে ৩০০ তিনা। আসার পথে সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও একটু পরপর থেমে থেমে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে রাস্তা গাছপালা সব ভেজা। এই সময়টা গ্রাম বাংলা সবুজ হয়ে থাকে, অসম্ভব সুন্দর সেই দৃশ্য। আমরা জয়পুরহাট থেকে এখন নওগাঁর সীমান্তে চলে এসেছি। দেশের উত্তর পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী জেলা এই নওগাঁ। ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ এ জেলার নানা প্রান্তে ছড়িয়ে আছে অসংখ্য ঐতিহাসিক স্থান আর প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এসবের কিছু সংরক্ষণ করা হলেও এখনও অনেক এমন প্রাচীন নিদর্শন রয়েছে যা অনেকেরই অজানা। তেমনই এক নিদর্শন পাশাপাশি থাকা ৩৬৫টি পুকুর। আমরা চকচান্দিরা গ্রামের সীমানায় প্রবেশ করেছি। একদম প্রত্যন্ত গ্রাম। শুরু হলো মাটির রাস্তা দিয়ে যাওয়া। টানা বৃষ্টির কারণে রাস্তায় জায়গায় জায়গায় কাদা পানি জমে আছে।
এদিকটায় ঘরবাড়ি নেই বললেই চলে, তেমন একটা ঘনবসতি না। অবশ্য এটার কারণও আছে। ৩৬৫ পুকুরের পুরো এলাকাটি ফরেস্ট ডিপার্টমেন্টের, তাই চাইলেই কেউ এখানে ঘরবাড়ি বানিয়ে থাকতে পারে না। অনেকটা পথ হেঁটে অবশেষে পেলাম ৩৬৫ পুকুরের প্রথম পুকুরটির দেখা। ভাবুন একবার, এই পুকুরগুলো শত শত বছর আগে খনন করা হয়েছিল। পুকুরগুলো খননের ইতিহাসও কিন্তু বেশ চমকপ্রদ।
একটা রাজা ছিল, ওই রাজার স্ত্রী ছিল, একটা রানী ছিল, যে রানীর এমন একটা অসুখ হয়েছিল, বুঝছেন? ওই অসুখটা হওয়াতে ওই জ্যোতিষী একটা নামে একটা লোক ছিল, উনি বলেছিল যে 365টা পুকুরে যদি প্রতিদিন একটা করে যদি গোসল করে ওই রোগটা ভালো হবে। এই জন্য সে 365টা পুকুর ইয়া করছিল।
তারপরে আমরা যেটা শুনছি, পুকুর পূরণ ফিরে 365টা পুকুর, প্রত্যেকটা পুকুরে একদিন করে গোসল করলে নাকি রোগ ভালো হয়ে যাবে। এই জন্য রাজা এই পুকুর খনন করা হয়েছে এবং প্রত্যেকটা পুকুরে থাকছিল। আরে দেখছি আমার চোখের দেখা।
বহুকাল আগের কথা, এক রাজার রাজ্য ছিল নওগাঁর এই দামুরহাটের চক চান্দিরা গ্রামে। রাজপ্রাসাদ, সৈন্য সামন্ত, রাজকার্য আর রানীকে নিয়ে সুখেই কাটছিল রাজার দিন। কিন্তু হঠাৎ কি এক অসুখে পড়লেন রানী। কিছুতেই সে অসুখ সারে না। দিন দিন রানীর স্বাস্থ্যের অবনতি হচ্ছিল। রাজার মনে শান্তি নেই। রাজপ্রাসাদ থেকে উধাও হলো সুখ। রানীর অসুখ সারাতে রাজ্য জুড়ে জরুরি এলান করা হলো। বড় বড় হেকিম, বৈদ্য, কবিরাজ এলেন রাজসভায়। এক হেকিম বললেন, রানীর অসুখ ভারী কঠিন, সারাতে হলে রাজাকে ৩৬৫টি পুকুর খনন করতে হবে, আর বছরের প্রতিটি দিন এক একটা পুকুরে রানীকে গোসল করতে হবে, তবেই তিনি সুস্থ হবেন। এরপর রাজা তার স্ত্রীর জন্য চক চান্দিরা এলাকায় খনন শুরু করেন পুকুর। একে একে ৩৬৫টি পুকুর খনন করেন। তারপর রানী শুরু করেন এক এক দিন এক একটি পুকুরে গোসল করা। কালের বিবর্তনে হারিয়ে গেছে সেই রাজা, রাজ্য আর রাজপ্রাসাদ। রাজশাসনও হয়েছে বিলুপ্ত। কিন্তু রানীর প্রতি রাজার ভালোবাসার নিদর্শন এই পুকুরগুলো রয়ে গেছে ইতিহাসের সাক্ষী হয়ে। এসব পুকুরে ৫০ থেকে ৬০ বছর আগেও ছিল শান বাঁধানো ঘাট, এখন সেগুলোর কোনো অস্তিত্ব নেই। বর্তমানে এখানে রাজার রাজপ্রাসাদ বা অন্য কিছুর ধ্বংসাবশেষের কোনো চিহ্নই চোখে পড়ে না। পুকুরগুলো নিয়ে স্থানীয় মানুষদের মুখে মুখে রয়েছে রূপকথার গল্প, কিন্তু এ নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই।
ওই আম তো দেখুন, ওই বাগান দেখা যাচ্ছে, ওই বাগানের থেকে ধরে বাগানের ভিতর দিয়ে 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 চলে গেল একবারে একটাই মান্দা বিল। 365টা পুকুর। ধরেন কোনো কোনো ধরেন 1 বিঘা হবে, কোনো কোনো 2 বিঘা হবে। 365টা পুকুরের ভিতরে বাগান সরকারে। আমার দাদারা বলছে যে এই পুকুরগুলা ওই পুকুর মানে আগের আধা কথা পুকুর মানে বলে খুঁড়িতে কিভাবে জানেন, এই বড় বড় কুজার ছিল আগের মাটিতে সরেন পরে জোরদার ছিল, মানে যাতা উঁচা নয়, 14 হাত 15 হাত করে লম্বা।
হ্যাঁ, স্ত্রীর জন্যই করেছিল, এখন কবিরাজের পরামর্শই করেছিল। রানী বলে অসুখ নাকি, অসুখের জন্যই করেছিল। প্রতিদিন এক পুকুরে ডুব দেওয়া লাগবে।
বরেন্দ্র অঞ্চল নিয়ে গবেষণা করেন এমন ইতিহাসবিদরা বলেন, পুকুরগুলো পাল শাসনামলে খনন করা হয়ে থাকতে পারে। পাল শাসক দেবপাল অথবা তার পরের শাসক মহিপালের সময়ে কোনো এক রাজা এসব পুকুর খনন করে থাকতে পারেন। জানা যায়, প্রায় 50 বছর আগেও ইসবপুর ইউনিয়নের চকচান্দিরা ও ধুরল গ্রামের মাঝামাঝি একটি জায়গায় ঢিবি বা ছোট পাহাড় ছিল। একসময় সেই ঢিবি খুঁড়ে স্থানীয় লোকজন ইট খুলে নিয়ে যায়। সম্ভবত সেটা ছিল কোনো রাজার বাড়ি। পুকুরগুলো যেখানে, তার পাশেই ঘুকসির বিল। বিলের পূর্ব পাশে পুকুরগুলোর অবস্থান, আর পশ্চিমে পত্নীতলা উপজেলার আমাইর ইউনিয়নের চকগোপাল গ্রামে অবস্থিত ঐতিহাসিক স্থাপনা যোগীর ঘোপা। কথিত আছে, যোগীর ঘোপা তৃতীয় পাল রাজা দেবপালের রাজভবনের একটি ধ্বংসাবশেষ। সেই সময়ে এই পুকুরগুলো খনন হয়ে থাকতে পারে। গবেষকদের মতে, খাবার পানি কিংবা কৃষি জমিতে পানির চাহিদা পূরণের জন্য এক জায়গায় একসঙ্গে এত পুকুর খননের কোনো যৌক্তিকতা নেই। কারণ চক চান্দিরা গ্রামের পাশেই ঘুকসির বিল। একসময় সেই বিলে সারা বছরই থাকত পানি। প্রচলিত রূপকথার গল্পে বর্ণিত পুকুর খননের কারণটি সত্যি হতে পারে। আবার ধর্মীয় কোনো কারণে একসঙ্গে এত পুকুর খনন করাও হয়ে থাকতে পারে। পুকুরগুলোর খনন নিয়ে অনেক গবেষক অনেক মত দিয়েছেন। কোনো গবেষকই সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে পারেননি। এখানে পুকুরগুলো একটির সঙ্গে আরেকটি গা ঘেঁষাঘেঁষি করে আছে। একটি পুকুরের পাড়ের সঙ্গে আরও দু তিনটি কিংবা চারটি পুকুর লাগানো। পুকুর পাড়ে লাগানো সারি সারি বনজ গাছ পুকুর ঘেরা এই গ্রামটির সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে অনেক গুণ। আকাশমণি, জারুল, অর্জুন সহ বিভিন্ন বনজ গাছের মধ্যে ছোট বড় পুকুরগুলো দেখা যাচ্ছে। ছায়াশীতল পথ, বন, জলরাশি ও পাখির কলতান। জায়গাটিতে পা দেয়া মাত্র মন ভালো হয়ে যাবে যে কারো। পুকুরগুলো জীবন ও জীবিকার উৎস হয়ে উঠেছে ইসবপুর ইউনিয়নের চক চান্দিরা, কামারপাড়া ও রামপ্রসাদ গ্রামের কয়েক শত পরিবারের। সরকারি এসব পুকুর ইজারা নিয়ে মাছ চাষ করে স্বাবলম্বী হয়ে উঠেছেন বহু মানুষ।
পুকুরগুলা দেখভাল এখন তো মনে করেন যে অনেকেই জবরদখল করে খাচ্ছে, বুঝেছেন? যখন যে পার্টি আসে, আর যখন আওয়ামী লীগ আসে আওয়ামী লীগ খায়, আর যখন বিএনপি আসে বিএনপি খায়, এরা দুজনেই খাচ্ছে বর্তমান। হ্যাঁ, তাছাড়া আবার অবৈধভাবে মনে করেন যে কেউ লিস লিসে এরকম আছে। এটা সমস্ত খাস সম্পত্তি, এরা খাস ফরেস্টের আওতায় আছে। আর যেটা পুকুরগুলো কিন্তু ওরা ওভাবেই খাচ্ছে।
চক চান্দিরা কোনো একটি সাধারণ গ্রাম নয়, এটি ইতিহাস, ঐতিহ্য, রহস্য আর প্রেমের মিশেলে গড়ে ওঠা এক জীবন্ত উপাখ্যান। ৩৬৫টি পুকুর হয়তো সত্যিকারের এক রাজার প্রেমের নিদর্শন, কিংবা ইতিহাসের ধূসর পৃষ্ঠা থেকে উঠে আসা এক বিস্ময়। তবে যেটাই হোক না কেন, এই গ্রাম যেন নিজের প্রতিটি কোণে, প্রতিটি জলের পরতে পরতে এক অনন্ত গল্প বলে চলে, ভালোবাসার, ত্যাগের আর সময়কে জয় করার। আজকের দিনে দাঁড়িয়ে যখন আমরা নিজেদের শেকড়, ইতিহাস, সংস্কৃতি ভুলে যাচ্ছি, তখন চকচান্দিরার মতো জায়গা আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা শুধু হৃদয়ের নয়, প্রকৃতির মাঝেও গাথা থাকে চিরকাল। সত্যি চকচান্দিরা শুধু একটি গ্রামের নাম নয়, এটি এক প্রেম কাব্য যা কালের স্রোতেও মুছে যায়নি। আপনি যদি কখনো ভালোবাসাকে ছুঁতে চান, প্রকৃতির কাছে কিছুক্ষণ নীরবে বসে ইতিহাসের ধ্বনি শুনতে চান, তাহলে একদিন এসে ঘুরে যান এই তিনশোতিনা গ্রামে।
আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন, যেন নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।